যুদ্ধ কখনও কেবল সৈনিকদের কেড়ে নেয় না, এটি কেড়ে নেয় পরিবার, কেড়ে নেয় ভবিষ্যৎ। যখন ইরান ও ইসরায়েল মুখোমুখি দাঁড়ায়, তখন কেবল বোমা পড়ে না, পড়ে মানুষের স্বপ্ন। একের পর এক প্রজন্ম ধ্বংস হয়ে যায়। মাত্র এক মাসের সংঘর্ষে ইসরায়েলের তেল আভিভ, হাইফা এবং আশকেলনে প্রায় ৪,২০০টি ভবন ধ্বংস হয়ে যায়। সাইরেন বাজে, মানুষ ছোটে বাংকারে, কিন্তু সবাই বাঁচতে পারে না। ৭৪ জন শিশু স্কুলে থাকার সময় আহত হয়, অনেকেই আর কখনও বাড়ি ফিরে যেতে পারেনি। হাসপাতাল উপচে পড়ে, চিকিৎসা সেবার সীমা ছাড়িয়ে যায়। প্রায় ৬.২ বিলিয়ন ডলার ক্ষতি হয় অর্থনীতিতে। বন্দরে তালা, কারখানায় আগুন, বিনিয়োগ বন্ধ। একজন ইসরায়েলি মা বলেন, আমরা প্রতিশোধ চাই না, আমরা চাই আমাদের সন্তানরা যেন ভয়ে নয়, নিরাপদে বড় হতে পারে। ইরানও ক্ষতির চরম মূল্য দেয়। ইস্ফাহান, সিরাজ এবং দক্ষিণ তেহরানের বেশ কিছু এলাকা মাটিতে মিশে যায়। ৩,৫০০টির বেশি ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়। বিদ্যুৎ কেন্দ্র, পানির লাইন, রাস্তাঘাট সব ধ্বংস। ৩,০০০-এরও বেশি মানুষ নিহত, যার মধ্যে ৫০০-এরও বেশি নারী ও শিশু। রক্তের সংকট, অক্সিজেন ফুরিয়ে যায়, হাসপাতালের ওয়ার্ডে কেবল কষ্টের হাহাকার। একজন ইরানি চিকিৎসক বলেন, আমরা মোমবাতির আলোয় রোগী দেখেছি, অক্সিজেন শেষ হয়ে গেছে, কিন্তু মানুষের যন্ত্রণার শেষ হয়নি। এই documentary রাজনীতি নয়, এটি মানুষের গল্প। দুটি ইতিহাস, সংস্কৃতি আর সৌন্দর্যে ভরপুর জাতি আজ রক্তাক্ত, আজ নিঃশব্দে কাঁদছে। এই যুদ্ধ কি জিতেছে? কয়েকটি শিরোনাম, কয়েক কিলোমিটার জমি, কিন্তু যা হারিয়েছে তা কোনো হিসেবেই ধরা যায় না। যুদ্ধ জয় আনে না, কেবল বেঁচে থাকার লড়াই বাড়ায়। ধ্বংসস্তূপের নিচ থেকে একটি কণ্ঠ বলছে, শান্তি দুর্বলতা নয়, এটাই মানবতা।